প্রিয় ওমান প্রবাসীদের জন্য নতুন আইন চালু করেছে ওমান সরকার। এক্ষেত্রে সুখবরটা আপনারাই পাবেন এবং আমি কোনো ভুল তথ্য প্রচার করি না, আমি শুধুমাত্র আপনাদেরকে ভালো পরামর্শ দেওয়ার জন্য সঠিক তথ্য প্রচার করি। দেখুন, ইতিমধ্যেই অনেকেই ওমানে এরকম প্রতারণার ফাঁদ পেতে আছে। বিভিন্ন বাংলাদেশি সহ বিভিন্ন প্রবাসীরা এই ফাঁদে পড়ে দিনে দিনে তারা নিঃস্ব হচ্ছে, তাদের বিভিন্ন জায়গায় টাকা পয়সা তারা লোকসান হচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই ভিডিওটি দ্রুত শেয়ার করবেন, যারা এসব প্রতারক আছে দ্রুত সাবধান হয়ে যাবে এবং আপনাদেরকে ভুল তথ্য ও আপনাদেরকে ফাঁদে ফেলতে পারবে না। আসুন শুরু করা যাক। দেখুন, আপনারা এই যে নিউজটা প্রকাশ করেছে ওমানের এক গণমাধ্যম, সেটা হচ্ছে ওমান পুলিশ থেকে একটা বিবৃতি এসছে। বিবৃতিটা হলো, আমরা যারা প্রতারক চক্রের মাধ্যমে ফেসে যাই দিনে দিনে, যেমন আপনার ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিছু প্রতারক চক্র ওমানের প্রবাসীদের কাছ থেকে হাতিয়ে নিচ্ছে হাজার হাজার টাকা, বা যে সকল প্রতারক ভাইয়েরা ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়ে বিভিন্ন কাজের কথা বলে ওমান প্রবাসী ভাইদেরকে বিপদে ফেলেন, তাদের কাছ থেকে ডেকে নিয়ে এসে তাদেরকে ট্রাপে ফেলে তাদের কাছে টাকা আদায় করেন বা মিথ্যা কাজের যে স্বপ্ন এটি আপনারা দেখান এবং ভুলভাল যেসব নিউজ করেন, এটার জন্য ওমানের পুলিশ অত্যন্ত সজাগ হয়েছে। কারণ বিভিন্নভাবে তারা জানতে পেরেছে যে এভাবে প্রবাসীদেরকে ঠকানো হচ্ছে, এরকম প্রতারণার চক্র ওমানে দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। সেটার জন্য তারা এই সকল সমস্ত প্রতারকদেরকে সাবধানতার জন্য তারা একটা আইন পাশ করেছে। এরকম যদি কেউ প্রতারণা করে কোনো নিরীহ প্রবাসীর সাথে, তাহলে তাদেরকে সর্বোচ্চ 12 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করতে পারে ওমান সরকার এবং তাদেরকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সহ বিভিন্ন রকম জরিমানা করতে পারে। সুতরাং যে সকল প্রবাসী ভাইরা আপনারা প্রতারণার ফাঁদ ব্যবহার করেন সাধারণ প্রবাসীদের উপরে, এখনো সাবধান হয়ে যান। দেখুন, আপনারা অনেকেই আছেন যে প্রবাসে আপনার একটু ভালো কাজের জন্য বা একটা ভালো কাজের আশায় আপনাকে বিশ্বাস করে আপনার কাছে যাচ্ছে, আপনি তাকে বিভিন্ন তালবাহনা বা বিভিন্ন ফর্মালিটি দেখিয়ে তার কাছে আপনি অর্থ হাতিয়ে নিচ্ছেন কাজ না দিয়ে। সুতরাং এক্ষেত্রে প্রবাসী বিপদে পড়ছে, আপনি হয়তো কিছু টাকা বা কিছু ফায়দা লুটতে পারছেন, কিন্তু একজন প্রবাসীকে আপনি নিঃস্ব করছেন। সুতরাং এই আইন আপনাদের মতো প্রতারকদের জন্য, আপনাদেরকে মতো প্রতারককে ধরতে ওমানের পুলিশের বেশি সময় নেবে না। সুতরাং আপনারা এখনো প্রবাসী ভাইদের সাথে প্রতারণা না করে এখনো লিগ্যাল ওয়েতে আপনারা হচ্ছে প্রবাসীদের কাজ দেন, যদি না দিতে পারেন এই ধরনের সমস্ত প্রতারণামূলক কাজ থেকে বিরত থাকুন। এবং আমার প্রাণপ্রিয় সাধারণ প্রবাসী ভাইদের বলবো, আপনারা এই সকল লিঙ্কে প্রবেশ করবেন না। এই সকল লিঙ্কে প্রবেশ করলে আপনার মোবাইলের সমস্ত তথ্য তার কাছে চলে যেতে পারে বা আপনি বড় বিপদের মুখে পড়তে পারেন ওমানে। এবং আপনি যদি এরকম কোনো কাজের সন্ধান পান, অবশ্যই আপনার বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যাবেন, তাহলে কাজ পাবেন। যদি আপনার সে বিশ্বাস তো না হয় তাহলে কারো কাছে যাবেন না, কারণ আপনাকে কাজের প্রলোভন দেখিয়ে আপনাকে বন্দি করে, আপনাকে জিম্মি করে আপনার কাছ থেকে হাতিয়ে নিতে পারে নগদ টাকা ও অর্থ। অথবা আপনার কাছে যদি নগদ টাকা ও অর্থ না পেয়ে থাকে, আপনাকে জিম্মি করে ওমানে হয়তো আপনার পরিবারের কাছ থেকে বিভিন্ন টাকা পয়সা নিতে পারে। সুতরাং এখনই সাবধান এবং যে সকল প্রতারক চক্র ভাইরা আছে আপনারাও সাবধান হন, কারণ দেখুন ওমানের পুলিশ কিন্তু আপনাদের এই প্রতারণার ফাঁদ ধরে ফেলেছে, আপনাদেরকে অতি দ্রুত আইনের আওতায় নিয়ে আসবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পাবেন ওমানের। এখন থেকে ওমান সহ সৌদি আরব সহ বিভিন্ন প্রকার প্রবাসের খবর আমার এই চ্যানেলে আপনারা পাবেন। ধন্যবাদ।